কিন্তু মনে রাখবেন, বিএনপি কোনো ভেসে আসা দল নয়। বিএনপি এই দেশের জনগণের গড়া একটি দল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যদি নির্বাচন নিয়ে টালবাহানা করা হয় তার পরিণাম শুভ হবে না। বিএনপি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তের কাছে আপোষ করেনি, করবে না। বর্ষিয়ান রাজনীতিক, সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মরহুম জননেতা তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে টাউন হল মাঠে অনুষ্ঠিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, বিশ হাজার মানুষকে হত্যা, এক সতেরোশো মানুষকে গুম করে দেওয়া, সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল। সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না। আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে। তাই খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা এসব বাদ দিন, যে বিষয়গুলো সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে পড়ে দিন, যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্যে দিয়ে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়া হবে। আর যেগুলো আমরা একমত হয়েছি সেইগুলোতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে হতে হবে না, হওয়া যাবে না। খুব পরিষ্কারভাবে বলতে চাই, আর টাল বাহানা না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং ঐক্যমতে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান। অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারে পরিণত হবেন এবং এসব জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে।
ফখরুল ইসলাম আলমগীর বলেন, তরিকুল ইসলাম ছিলেন আজীবন সংগ্রামী কিংবদন্তিতুল্য নেতা, যিনি মা, মাটি ও মানুষের রাজনীতি করেছেন। অন্যায় অনিয়মের সঙ্গে কখনো আপোষ করেননি। শত নির্যাতন অত্যাচারের মধ্যেও ছিলেন আদর্শে অবিচল। আজকের বাংলাদেশে তার মতো নেতার বড় প্রয়োজন। বিএনপি তাকে আজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।
কারণ তিনি একটা ইনস্টিটিউশন, উনি নিজে একটি প্রতিষ্ঠান। সেই ছাত্র জীবন থেকে কত সংগ্রাম করেছেন, কতবার জেলে গেছেন, কতবার নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তারপরেও তিনি তার মানুষকে ছেড়ে কোথাও যান। নেতা সবাই হতে পারেন না, নেতা তারাই হন যারা জনগণের হৃদয়কে ছুঁয়ে যান, যাদের জন্য জনগণ কাঁদে এবং তার ভবিষ্যৎ পরবর্তীকালে লোকে বলে যে না, এই মানুষটা আমাদের মানুষ ছিল। তরিকুল ইসলাম হচ্ছেন সেই ধরনের একজন মানুষ।
আপনারা যশোরের মানুষ, আপনারা তাকে আমার চেয়ে অনেক ভালো জানেন এবং আপনারা জানেন যে এই মানুষটা কিভাবে আপনাদের সাধারণ মানুষের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছেন।
জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন অনুষ্ঠান সঞ্চালনা করেন। অনুষ্ঠানে অংশ নেন বিএনপির ভাইস চেয়ারম্যান তরিকুল পত্নী অধ্যাপক নার্গিস বেগম, পুত্র বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, বড় পুত্র লোকসমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত। অনুষ্ঠানে যশোরের সংসদীয় আসনের ধানের শীষ মনোনীত প্রার্থীসহ জেলা ও বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরিশেষে বিএনপির মহাসচিব মরহুম তরিকুল ইসলামের রুহের মাগফিরাত কামনা করেন এবং যশোর জেলার পাঁচটি সংসদীয় আসনের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। এ সময় তিনি ধানের শীষে ভোট প্রার্থনা করেন। বিকাল তিনটার স্মরণসভাকে ঘিরে সকাল থেকেই যশোর টাউন হল ময়দানে নেতাকর্মীদের ঢল নামে। বিকেল গড়াতেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো মাঠ। সকলের মুখে একই কথা, তরিকুল ইসলাম গণমানুষের হৃদয়ে ছিলেন, আছেন এবং থাকবেন। কাজী সাইমা, Ratdin News.